Hello friends, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে মাল্টিপল চয়েস কোয়েশ্চন নিয়ে এসেছি। আজকের এই প্রশ্নগুলো আসন্ন এইচএসএলসি এক্সামিনেশনের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নগুলো সিবিএসই বোর্ড দ্বারা পরিচালিত বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়ে সেট করা হয়েছিল। শিক্ষার্থীদের সুবিধার জন্য এখানে প্রত্যেকটি মাল্টিপল চয়েস কোয়েশ্চনের উত্তরও দিয়ে দেওয়া হয়েছে এবং সঙ্গে কিছুটা ব্যাখ্যাও করার চেষ্টা করা হয়েছে। তো আসুন এই ভিডিওটি আমরা শুরু করি। ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষের পাচনতন্ত্রের কোন অংশে খাদ্যের পাচন আরম্ভ হয়? অত্যন্ত সহজ একটি প্রশ্ন এবং এই প্রশ্নে কয়েকটি বিকল্প এখানে দেওয়া আছে, আমরা এখন দেখব। ক, লালা নামক রস থাকায় মুখে আরম্ভ হয়। খ, খাদ্যনালী যাহার মধ্য দিয়ে খাদ্য পাকস্থলীতে পৌঁছায়। গ হচ্ছে অগ্নাশয়, যাহা চর্বি পাচনের জন্য রস নির্গত করে। আর অপশন গ হচ্ছে পাকস্থলী, যাহা পাচক রস খাদ্যের সাহায্যে মিশতে দেয়। তো এই চারটি বিকল্প থেকে সঠিক উত্তরটি হচ্ছে এখানে অপশন ক, লালা নামক রস থাকায় মুখে খাদ্যের পাচন আরম্ভ হয়। এবার আমরা চলে আসছি পরবর্তী প্রশ্নে। আমাদের রেচনতন্ত্রে মূত্রথলির কাজ হলো। চারটি অপশন আছে। প্রথম বিকল্পটি হচ্ছে ইহা মূত্র উৎপন্ন করে, খ ইহা রক্ত থেকে বর্জ্য পদার্থ দূর করে, আর গ হচ্ছে নিঃসরণ করার আগ মুহূর্ত পর্যন্ত ইহা মূত্র জমা করে রাখে, আর গ হলো ইহা বৃক্ক থেকে বাহিরে মূত্র পরিবহন করে। এই চারটি বিকল্প থেকে আমরা সঠিক বিকল্পটি বেছে নেব। সঠিক বিকল্পটি হচ্ছে গ, নিঃসরণ করার আগ মুহূর্ত পর্যন্ত মূত্রথলি মূত্র জমা করে রাখে। এবারে চলে এলাম তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, সালোক সংশ্লেষণে ক্লোরোফিল ব্যবহৃত হয়। ক, সূর্যালোক শোষণের জন্য, খ, জলের অণুর বিয়োজনের জন্য, গ, কার্বন ডাইঅক্সাইডের বিভাজনের জন্য বিজারণের জন্য, আর গ হচ্ছে প্রস্বেদন প্রক্রিয়া চালানোর জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, সূর্যালোক শোষণের জন্য। অর্থাৎ ক্লোরোফিল কাজই হচ্ছে সূর্যের আলোককে ধরে রাখা। এবার আমরা চলে এলাম চার নম্বর প্রশ্নে। ক্ষুদ্রান্ত্রে প্রোটিন পাচনের জন্য যে উৎসেচক কাজ করে সেটি হচ্ছে ক পেপসিন, খ ট্রিপসিন, গ হচ্ছে অ্যামাইলেজ, আর গ হচ্ছে লাইপেজ। এই চারটি বিকল্প থেকে সঠিক বিকল্পটি হচ্ছে অপশন খ ট্রিপসিন। ট্রিপসিন নামক উৎসেচক ক্ষুদ্রান্তে প্রোটিনের পাচনে সাহায্য করে।
চলে আসছি পরের প্রশ্নে, নিচের কোনগুলো শক্তিদায়ক খাদ্য? ক কার্বোহাইড্রেট এবং চর্বি, খ প্রোটিন এবং খনিজ লবণ, গ হচ্ছে ভিটামিন এবং খনিজ লবণ, আর গ হচ্ছে জল, ভিটামিন এবং খনিজ লবণ। এই চারটি বিকল্প থেকে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, কার্বোহাইড্রেট এবং চর্বি শক্তিদায়ক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। পরের প্রশ্নটি হচ্ছে, প্রোটিনের পাচনের শেষে উৎপন্ন হওয়া পদার্থের নাম হলো? অপশন ক কার্বোহাইড্রেট, খ চর্বির ছোট ছোট দানা, গ হচ্ছে অ্যামিনো অ্যাসিড, আর গ হলো পাইরুভিক অ্যাসিড। এই চারটি বিকল্প থেকে আমরা সঠিক উত্তরটি বেছে নেব। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ প্রোটিনের পাচনের শেষে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হয়ে থাকে। পরের প্রশ্নটি হচ্ছে, শ্বসনের সময় যে জায়গায় গ্যাস বিনিময় সংঘটিত হয় সেই জায়গাটির নাম কি? অর্থাৎ আমাদের শ্বসনতন্ত্রের কোথায় গ্যাস বিনিময় সংঘটিত হয়? অপশন ক ফুসফুস এবং ল্যারিংস, ক হচ্ছে অ্যালভিওলি এবং গলা, গ হচ্ছে গলা এবং ফুসফুস, আর গ হচ্ছে অ্যালভিওলি। অ্যালভিওলি মানে হচ্ছে বায়ুথলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ অ্যালভিওলি, অর্থাৎ বায়ুস্থলী এবং রক্তজালিকা, যেখানে গ্যাস বিনিময় ঘটে থাকে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড বর্জন হয় আর অক্সিজেন গ্রহণ হয়। পরের প্রশ্ন, একটি জীব অন্য জীবকে হত্যা না করে কোন প্রক্রিয়ায় দেহ থেকে খাদ্য সংগ্রহ করে থাকে? ক মৃতভোজী পুষ্টি, খ পরজীবী পুষ্টি, গ হলজয়িক পুষ্টি, আর গ হচ্ছে স্বপোষী পুষ্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ পরজীবী পুষ্টি। পরজীবী পুষ্টির মাধ্যমে একটি জীব অন্য একটি জীবিত জীবের দেহে আশ্রয় নিয়ে তার দেহ থেকে প্রয়োজনীয় খাদ্য আহরণ করে নিয়ে থাকে। পরের প্রশ্নটি হচ্ছে, নিচের উক্তিগুলির মধ্যে কোনটি শুদ্ধ? ক পরপোষী জীব নিজের আহার নিজে তৈরি করতে পারে। খ পরপোষীরা সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। গ হচ্ছে পরপোষী জীব নিজের খাদ্য তৈরি করতে পারে না। আর অপশন গ হল পরপোষীরা জল এবং কার্বন ডাই অক্সাইডকে কার্বোহাইড্রেটে রূপান্তরিত করে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন গ, পরপোষীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, ওরা খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল, অর্থাৎ অন্য জীবের দেহ থেকে খাদ্য সংগ্রহ করে পরজীবী বেঁচে থাকে। পরের প্রশ্নটি হচ্ছে, উদ্ভিদ দেহে অতিরিক্ত কার্বোহাইড্রেট যে উপায়ে জমা হয়? ক গ্লাইকোজেন, খ শ্বেতসার, আর গ হচ্ছে গ্লুকোজ এবং গ হচ্ছে মল্টোজ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ শ্বেতসার, অর্থাৎ অতিরিক্ত কার্বোহাইড্রেট উদ্ভিদের দেহে শ্বেতসার হিসেবে জমা হয়ে থাকে। পরের প্রশ্নটি হচ্ছে ছত্রাকের পরিপুষ্টি হল অপশন ক পরজীবী পুষ্টি, খ মৃতভোজী পুষ্টি, গ স্বপোষী পুষ্টি আর ঘ হচ্ছে মৃতজীবী পুষ্টি। এই প্রশ্নের সঠিক বিকল্প হচ্ছে অপশন ঘ মৃতজীবী পুষ্টি, অর্থাৎ মরা জীবদেহে আশ্রয় নিয়ে ছত্রাক তার প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে নেয়। পরের প্রশ্নটিতে আমরা চলে এলাম, সালোক সংশ্লেষণের মূল জায়গাটি হল, অর্থাৎ সালোক সংশ্লেষণ যে জায়গায় সংঘটিত হয়, অপশন ক পাতা, ক কাণ্ড, গ ক্লোরোপ্লাস্ট এবং গ হচ্ছে রক্ষীকোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ ক্লোরোপ্লাস্ট। আমরা জানি উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে এবং ক্লোরোফিল সূর্যের আলো গ্রহণ করে সেই আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালায়। পরের প্রশ্নটি হচ্ছে পাচন প্রক্রিয়া যার দ্বারা সম্পূর্ণ হয়, অপশন ক আন্ত্রিক রস, খ ট্রিপসিন, গ পিত্তরস আর গ হচ্ছে পেপসিন। সঠিক উত্তর হবে অপশন ক আন্ত্রিক রস। আন্ত্রিক রস সবশেষে পাচন প্রক্রিয়াকে সম্পূর্ণ রূপ দেয়, অর্থাৎ সব ধরনের আহারের উপাদানকে পাচন ঘটায়। যে প্রক্রিয়ায় গাছের মূল দ্বারা জল শোষিত হয় তার নাম কি? এখানে চারটি প্রক্রিয়া দেওয়া আছে যেগুলির সাহায্যে উদ্ভিদ মাটি থেকে শিকড়ের দ্বারা জল শোষণ করে। অপশন ক ব্যাপন প্রক্রিয়া, খ প্রস্বেদন, গ আশ্রিতি এবং গ হল রেচন প্রক্রিয়া। এই চারটির মধ্যে সঠিক বিকল্পটি হচ্ছে অপশন গ আশ্রিতি প্রক্রিয়া। আশ্রিতি নামক প্রক্রিয়ার সাহায্যে উদ্ভিদ মাটি থেকে জল এবং খনিজ লবণ শোষণ করে থাকে। পরের প্রশ্নটিতে চলে এলাম, সালোক সংশ্লেষণে নিচের কোন বিক্রিয়াটি সংঘটিত হয়? এখানে চারটি বিক্রিয়ার কথা বলা হয়েছে, সেগুলির মধ্যে হচ্ছে অপশন ক কার্বন ডাই অক্সাইড বিজারিত হয় এবং জল জারিত হয়, খ জল বিজারিত হয় এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস জারিত হয়, অপশন গ হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং জল উভয়ই জারিত হয়, আর ঘ হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং জল উভয়ই বিজারিত হয়। তো এই প্রশ্নের সঠিক বিকল্পটি আমরা এবার দেখে নেব। সঠিক বিকল্প হচ্ছে অপশন ক, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড বিজারিত হয় এবং জল জারিত হয়, যা সালোক সংশ্লেষণে সংঘটিত হয়। পরের প্রশ্ন, পাতায় থাকা ছোট ছোট ছিদ্রগুলিকে কি বলা হয়ে থাকে? আমরা জানি পাতায় ছিদ্র আছে এবং সেই ছিদ্রগুলির নাম অপশন ক ক্লোরোফিল, খ হচ্ছে রক্ষীকোষ, গ হল ক্লোরোপ্লাস্ট আর গ হচ্ছে পত্ররন্ধ্র। এই প্রশ্নের বিকল্প হল অপশন ঘ পত্ররন্ধ্র। অর্থাৎ পত্ররন্ধ্র সাধারণত পাতায় থাকে, যার মাধ্যমে উদ্ভিদ কাজ চালায়।